হ্যালো এভরিওয়ান, যারা পেজ থেকে ইনকাম করতে চান অবশ্যই এই তিনটি সেটিং আপনাকে ওকে করতে হবে। এই তিনটি সেটিং যদি আপনি ওকে করে রাখেন আপনার পেজের মধ্যে কখনো কোনো ধরনের সমস্যা হবে না। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন।
তো অলরাইট, এখন আমি আমার পেজে চলে যাব। তো আমি আমার পেজে চলে আসলাম। আসার পর এখান থেকে থ্রি ডট যে অপশনটা, জাস্ট আপনারা এই থ্রি ডট অপশন ট্যাপ করবেন। তো আমি থ্রি ডট অপশন ট্যাপ করলাম। করার পর আপনারা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি যে অপশনটা, আপনার সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে ট্যাপ করবেন। তো আমি সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর আবারও আপনাদের সামনে এই যে সেটিং যে অপশনটা, এই সেটিং অপশনে আপনারা আবারও ট্যাপ করবেন। তো আমি আবারও ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর এখন আমার সামনে এই যে অপশন একটা দেখতে পাচ্ছেন কন্টেন্ট পারফরমেন্স নামে যে অপশনটা, আপনারা কন্টেন্ট পারফরমেন্স অপশন ট্যাপ করবেন। তো আমি কন্টেন্ট পারফরমেন্স অপশনে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখন আমাদের যেটা করতে হবে, এই যে এখানে দেখুন যে আমাদের ম্যানেজ ডিফল্ট নামে একটা কিন্তু অপশন এখানে দিয়ে দিয়েছে। তো আমরা এখন সিম্পলভাবে এই ম্যানেজ ডিফল্টে ট্যাপ করব। তো ম্যানেজ ডিফল্টে ট্যাপ করার পর দেখুন আমাদের কিন্তু এখানে সবগুলো কিন্তু ডিফল্ট দেখাচ্ছে। এখানে যেগুলো আছে সবগুলো কিন্তু ডিফল্ট দেখাচ্ছে। তো এখন আমাদের পেজটাকে সেভ রাখার জন্য বা আমাদের পেজে যাতে কোনো পরবর্তীতে কোনো ধরনের ইস্যু না আসে বা আমাদের কমেন্টের মধ্যে অনেকেই বাজে ধরনের কমেন্ট করে, তো সেগুলো যাতে করতে না পারে বা এই ধরনের কন্টেন্ট আমাদের সামনে না আসে, তার জন্য কিন্তু আমাকে এই তিনটা সেটিং, এখানে যে তিনটা সেটিং দেখছেন, এই তিনটা সেটিং আমাকে কিন্তু ওকে করতে হবে। তো প্রথম যে সেটিংটা এখানে বলতেছে কি লো কোয়ালিটি কন্টেন্ট। এখন এই যে লো কোয়ালিটি কন্টেন্ট বলতে আমরা কি বুঝি, এখানে দেখা যাচ্ছে এখন ফেসবুকে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নেই, যে যেমনটা পাচ্ছে সে তেমন ভিডিও আপলোড করে দিচ্ছে। তো এই যে এই ধরনের লো কোয়ালিটি কন্টেন্ট যেগুলো আপনার আছে, এগুলো আপনি যদি মনে করেন যে এইগুলো কন্টেন্ট আমার সামনে আমি রাখবো না বা যেগুলো এই ধরনের কন্টেন্ট আমার সামনে আসবে না, তো অবশ্যই আপনার কী করবেন, এখানে এই যে ডিফল্ট যে অপশনটা এখানে ট্যাপ করবেন। আর এই কন্টেন্টগুলো আসলে এই কন্টেন্টগুলোতে সাধারণত কোনো ভিউ আসে না, আর আপনি যদি কমেন্ট করেন পরবর্তীতে কিন্তু আপনার এখান থেকে এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে না। তো অবশ্যই আপনি এটা অফ করে দেবেন, কারণ আপনার প্রয়োজন নেই যেসব কন্টেন্ট দেখে আপনার কোনো লাভ হবে না। তো আপনারা এখান থেকে যে ডিফল্ট যে অপশনটা, আমি ডিফল্ট অপশন ট্যাপ করব। তো ডিফল্ট অপশন ট্যাপ করার পরে এখন আমাদের যেটা করতে হবে, এখান থেকে দেখুন এই যে শো লিসেন যে অপশনটা, জাস্ট এই অপশনে আপনারা ট্যাপ করে দেবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর আপনাদের সামনে কি হবে, এখানে এই যে দেখতে পাচ্ছেন যে ওকে যে অপশনটা, আপনার সেমভাবে ওকেতে ট্যাপ করে দেবেন। তো ওকে ট্যাপ করার পর এখানে আমার কিন্তু এই যে শো লস যে অপশনটা, এখানে কিন্তু আমার চলে এসেছে। এখন আমাদের এই যে 2 নাম্বার যে সেটিংটা, সেটা হচ্ছে যে এখানে আনঅরিজিনাল কন্টেন্ট। এখন আনঅরিজিনাল কন্টেন্টটা কি? আনঅরিজিনাল কন্টেন্ট বলতে যে দেখা যাচ্ছে আমাদের সামনে কিন্তু বিভিন্ন ধরনের ভিডিওগুলো আছে, অনেকেই কপি পেস্ট ভিডিও করে বা অনেকেই অন্য জনের ভিডিওগুলো এনে অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে এনে ফেসবুক পেজের মধ্যে মানে এটা আপলোড করে দেয়। এখন আপনার সামনে এই ভিডিওটা আসলো, আপনি ওই ভিডিওটা দেখে লাইক বা কমেন্ট করলেন, পরবর্তীতে ফেসবুক যদি ওই কন্টেন্টটা রিমুভ করে দেয় বা যে কন্টেন্টের যে রাইট ওনার সে যদি এখান থেকে স্ট্রাইক মারে ওই ভিডিওটা উড়িয়ে দেয়, আপনি এখানে কমেন্ট করলেন, এই কমেন্টটার বিরুদ্ধে যেহেতু ভিডিওটা উড়িয়ে দিয়েছে, এখানে কিন্তু আপনার পেজেও সমস্যা হতে পারে, কারণ ওই কথায় বলে না যে অন্যায় সয় আর যে অন্যায় করে দুজনই সমান অপরাধী। তো আপনি এখানে একটা কমেন্ট করছেন, যার কারণে কিন্তু আপনি অপরাধী। তো আপনি চাচ্ছেন যে আপনার পেজটা সেভ রাখুক, এই ধরনের কোনো কন্টেন্ট আপনার সামনে আসবে না। তো সেমভাবে এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর সেমভাবে এখানে আপনি এখানে শো যে লেস যে অপশনটা জাস্ট এটা আপনার ট্যাপ করে দেবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর সেমভাবে এখানে ওকেতে আমি ট্যাপ করে দেবো। তো ওকে ট্যাপ করার পর আমার কিন্তু দুটো সেটিং হয়ে গেছে। এখন 3 নম্বর সেটিং হচ্ছে যে এখানে সেন্সিটিভ কন্টেন্ট। সেন্সিটিভ কন্টেন্ট কি, ওই যে যেটা বললাম, অনেকেই দেখা যাচ্ছে ফেসবুকে কিন্তু এখন কমিউনিটি স্ট্যান্ডার্ডের মানে অনেক ধরনের একটা কিন্তু আপডেট নিয়ে এসেছে। এখন যদি আপনি একটু ভুল করেন আপনার কিন্তু পেজটা কিন্তু মনিটাইজেশন থাকলে মনিটাইজেশন চলে যাবে, মনিটাইজেশন না থাকলে আপনার কিন্তু পেজটা সাসপেন্ড হয়ে যেতে পারে বা পেজটা হারাতে পারেন। তো সেন্সিটিভ কন্টেন্ট কি, অনেকেই দেখা যাচ্ছে শরীর রক্তাক্ত বা বিভিন্ন ধরনের কন্টেন্টগুলো আপলোড করে, যেগুলো ফেসবুকের অ্যালগোরিদমে অ্যালাউ না, নিষেধাজ্ঞা। কিন্তু আপনার সামনে এই ধরনের একটা ভিডিও আসলো, আপনি এই যে দেখা যাচ্ছে আপনার অজান্তেই এই কন্টেন্টটা একটা লাইক পড়ে গেল বা কমেন্ট পড়ে গেল, বা আপনি বুঝতে না পারে এটা করে দিলেন, দেওয়ার পর কী হবে, আপনার কিন্তু এই পরবর্তীতে এইগুলো আপনার পেজের মনিটাইজেশনে সমস্যা হবে। আপনি কখনো কিন্তু এগুলো আপনি চাচ্ছেন আপনার পেজের মধ্যে যাতে এই ধরনের কন্টেন্টগুলো না আসে, তার জন্য আবার আপনি এই যে এই অপশানটা ট্যাপ করে দেবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর দেখুন আমরা কিন্তু সব যে অপশানগুলো সবগুলো কিন্তু এখানে আমার ওকে হয়ে গেছে। এখন আপনি যদি মনে করেন যে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে চান বা ফেসবুকের সকল গাইডলাইন মেনে কাজ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু এই যে এই তিনটি অপশান অবশ্যই ওকে করতে হবে। তাহলে কিন্তু পরবর্তীতে অনেকের দেখা যাচ্ছে মনিটাইজেশন ডিজেট পেজের মধ্যে কোনো সমস্যা নেই, তবুও মনিটাইজেশন দিচ্ছে না, জাস্ট আপনাদের কোনো ধরনের পেজে কোনো ধরনের সমস্যা হবে না। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, একটু উপকৃত মনে হয়, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।